সাতক্ষীরার ধুলিহরের বড়দল এলাকায় পুলিশের এক সাবেক উপমহাপরিদর্শক কর্তৃক সংখ্যালঘুর জমি দখল সহ মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরোই ডিসেম্বর সকালে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে বড়দল এলাকাবাসীর আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন ভুক্তভোগী জমির মালিক দেবদাস পাল, কৃষক দেন আলী, পিয়ুষ সরকার, রবিন গায়েন প্রমুখ।
এই বটজল পুরনো সাতক্ষীরার ওই পাশে বটজল তারপর চলে যাবে। আমার সাথে থাকবেন। আল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
এ সময় বক্তারা বলেন, দু হাজার চোদ্দ সালে ধুলিহর মৌজার সাত শূন্য আট দুই দাগের আটান্ন শতক জমি পুলিশ কর্মকর্তার পিতার কাছ থেকে ক্রয় করেন দেবদাস পাল। এরপর দু হাজার সতেরো সালে অতিরিক্ত ডিআইজি শাহাদাত হোসেন গোপনে একটি জাল প্রিন্ট পর্চা বের করে জমি দখলের পায়তারা করতে থাকেন। সবশেষে দু হাজার তেইশ সালে জোরপূর্বক জমি দখল করে ভুক্তভোগীর ছেলে মিলন পালকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠান। ওই সময় তৎকালীন পুলিশ সুপার মনিরুজ্জামান মনির মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেন। পরবর্তীতে পুলিশের প্রভাব খাটিয়ে জমি দখল সহ নানাভাবে হয়রানি করে আসছেন ভূমিদস্যু শাহাদাত হোসেন। এ নিয়ে একাধিকবার প্রশাসনের কাছে গেলে তার কোনো প্রতিকার পায়নি বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। বাধ্য হয়ে তিনি সাতক্ষীরা ট্রাইব্যুনাল আদালতে একটি মামলা করেছেন। মামলাটি চলমান রয়েছে। এমন অবস্থায় এই ভূমিদস্যু শাহাদাত হোসেনকে শাস্তির আওতায় এনে জমি ফিরে পেতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন তারা। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।